বর্তমান যুগে এক পরিবারে 4 থেকে 5 জনের বেশি সদস্য তেমন একটা দেখা যায় না, কিন্তু আজ আমি এমন এক ব্যক্তির সম্পর্কে জানাবো যিনি পৃথিবীর সবচেয়ে বড় পরিবারের মালিক। ভারতের পাহাড়ি অঞ্চল মিজোরাম প্রদেশের বাগতাও গ্রামে অবস্থিত এই চারতলা বাড়িটিতে রুমের সংখ্যা 100টি। এখানে 181 জন সদস্যের বসবাস। বিশ্বের বৃহত্তম এই পরিবারের প্রধান হলেন 73 বছর বয়সী জিওনা চান। তার 5টি নয়, 10টি নয়, তার রয়েছে 39 জন স্ত্রী, 94 জন সন্তান, 14 জন ছেলের বউ, সেই সাথে 33 জন নাতি নাতনি রয়েছে। এই সবাইকে নিয়ে একটি বাড়িতেই বসবাস করেন তিনি। এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি নিজেকে ঈশ্বর প্রদত্ত সন্তান বলে মনে করি, কারণ তিনি আমাকে এতজনের দেখাশোনা করার দায়িত্ব দিয়েছেন। আমি নিজেকে অত্যন্ত ভাগ্যবান স্বামী হিসেবে মনে করি। আমার 39 জন স্ত্রী রয়েছে এবং পৃথিবীর সবচেয়ে বড় পরিবারের আমি প্রধান কর্তা। তিনি প্রথমে বিয়ে করেন 17 বছর বয়সে। তারপর থেকে বিয়ে করা যেন তার নেশা হয়ে ওঠে। একে একে বিয়ে করেন 39টি। চান বলেন, আমি আরও বেশ কয়েকজন নারীর দায়িত্ব নিতে চাই। আমার প্রথম স্ত্রী সহ বাকিদের কোনো আপত্তি নেই। তো বুঝতেই পারছেন আমি এবং আমার পরিবার কতটা সুখী। বাড়ির সবাই আলাদা আলাদা রুমে থাকলেও রান্না হয় সবার এক পাতিলেই। স্ত্রীরা রয়েছেন রান্নার দায়িত্বে আর কন্যারা রয়েছেন ঘর পরিষ্কারের দায়িত্বে। শুনে অবাক হবেন, তাদের একদিনের খাবারের জন্য 30টি মুরগি, প্রায় 100 কেজি চাল এবং 70 কেজিরও বেশি আলুর প্রয়োজন হয়। বাড়ির পুরুষেরা চাষবাস করেন কিংবা পশুপালনে ব্যস্ত থাকেন। জিওনাচান বড় ডাবল বেডে একাই শুতে পছন্দ করেন, কিন্তু যখন তিনি বিছানায় থাকেন তখন তার সব স্ত্রী একসঙ্গে বহু শয্যাবিশিষ্ট একটি শয়নকক্ষে রাত্রিযাপন করেন। তবে সবচেয়ে ছোট স্ত্রীকে তিনি সবসময় তার কাছাকাছি রাখেন। পালাক্রমে তাদের সবাই একবার করে তাদের মহান স্বামীর সাক্ষাতের সুযোগ পান। চানার 35 বছর বয়সী এক স্ত্রী বলেন, বাড়ির সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হওয়ার কারণে আমরা সবসময় তার আশেপাশেই থাকার চেষ্টা করি। তার সাথে বিয়ের ব্যাপারে জানতে চাইলে তিনি বলেন, আজ থেকে 18 বছর আগের কথা। সকালে হাঁটতে বের হয়ে চানার সঙ্গে দেখা হয় আমার। এরপর চানাই আমাকে চিঠির মাধ্যমে বিয়ের প্রস্তাব দেয়। আর চানা হলো এই গ্রামের সবচেয়ে সুদর্শন পুরুষ।
চানার আরেক স্ত্রী বলেন, পরিবারের সবাইকে নিয়ে আমরা বেশ ভালোই আছি। পারিবারিক শ্রদ্ধা ও ভালোবাসার দৃঢ় বন্ধনে আবদ্ধ আমাদের পরিবার। চানা তাদের গ্রামের ধর্মীয় গোত্রের প্রধান, তাই চানা এখনও নতুন স্ত্রীর সন্ধান করছেন যেন তাদের গোত্রকে আরও বড় করা যায়। তো ভিউয়ার্স, নিয়মিত এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আর এই মুহূর্তে ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখছেন তাহলে অবশ্যই পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে রাখুন।